এক গবেষণায় দেখা যায় 3 মিলিয়ন ঘন্টার ভিডিও ধারণ করতে পারে মানুষের মেধা, যা 300 বছর ধরে ননস্টপ প্লে করা সম্ভব। মানুষের ব্রেইনের মেমোরি ক্যাপাসিটি কত? 2010 সালে প্রকাশিত সায়েন্টিফিক আমেরিকার তথ্য মতে মানব মস্তিষ্কের মেমোরি ক্যাপাসিটি হল 2.5 পেটাবাইট। 1 পেটাবাইট হল 1000 টেরাবাইট বা 1 মিলিয়ন গিগাবাইট। একটি পূর্ণবয়স্ক মানুষ তার মাথায় স্টোর করতে পারে 2.5 বিলিয়ন গিগাবাইট, যেখানে ইয়াহুর ডেটা ওয়্যারহাউস হল 2 পেটাবাইটসের, যা বিশ্বের অন্যতম ব্যস্ত ও বৃহৎ ডেটাবেস, যেখানে প্রতি মাসে হাফ বিলিয়ন ভিজিটার প্রবেশ করে থাকেন। মজার ব্যাপার হল ইয়াহুর 2 পেটাবাইট কম্পিউটেশনাল সেন্টার একদিনে 24 বিলিয়ন ইভেন্ট প্রক্রিয়াকরণ করতে পারে, যা একক মানুষের মস্তিষ্কের ক্ষমতার চেয়ে 20% ছোট। সবশেষ গবেষণা মতে একটি সুস্থ মানব মস্তিষ্কে 86 থেকে 100 বিলিয়ন স্নায়ু কোষ থাকে, যাকে নার্ভ সেল বা নিউরন বলা হয়। নিউরনগুলো শত শত ট্রিলিয়ন ক্ষুদ্র যোগাযোগের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে, যাকে বলা হয় সিন্যাপস। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে একটি সিন্যাপস হল নিউরনের শেষে একটি ছোট ফাঁক, যা একটি সংকেতকে এক নিউরন থেকে পরের দিকে যেতে দেয়। যেখানে স্নায়ুকোষগুলি একে অপরের সাথে সংযুক্ত থাকে, সেখানে সিন্যাপসগুলোকে দেখা যায়। মস্তিষ্কের শুধুমাত্র সেরিব্রাল কর্টেক্সে 125 ট্রিলিয়নের বেশি সিন্যাপস রয়েছে বলে জানা গেছে। আর নিউরন হল এমন কোষ যা মস্তিষ্কের মধ্যে বার্তাগুলি প্রসেস করে এবং সিন্যাপস হল নিউরনের মধ্যকার সেতু যা প্রক্রিয়াজাত বার্তা বহন করে। আমাদের স্মার্টফোন বা সুপার কম্পিউটার ফোনটি কত গিগাবাইট? বড় বিস্ময় হল ট্রিলিয়ন ট্রিলিয়ন বাইট তথ্য সংরক্ষণ করতে পারে মানুষের মেধা। 2016 সালে টেলিগ্রাফের এক প্রতিবেদনে আমেরিকান বিজ্ঞানীদের বরাত দিয়ে বলা হয় 4.7 বিলিয়ন বই ধরে রাখার ক্ষমতা আছে মানুষের মেধার। অন্য এক গবেষণায় দেখা যায় 3 মিলিয়ন ঘন্টার ভিডিও ধারণ করতে পারে মানুষের মেধা, যা 300 বছর ধরে ননস্টপ প্লে করা সম্ভব। নিঃসন্দেহে বলা যায় আল্লাহর সেরা সৃষ্টি মানব মস্তিষ্ক। সত্যি মানুষের ব্রেইন বা মস্তিষ্ক আল্লাহর এক আশ্চর্যজনক সৃষ্টির নিদর্শন।